এই গাড়ির ওর হাতে থাকে, ওই ঠিক করে দেবে বাঁচবো কি মরবো। আর হতে থাকে অপর্ণা বৌদি। বৌদি একটুখানি মুখ দেখাও। হুম, এই হচ্ছে অপর্ণা বৌদি। বৌদি কেমন লাগছে আজকে বেরিয়ে? খুব ভালো, দারুণ। আজকে খুব মজা করে আমরা করব। আর হচ্ছে বন্দনা বারিক, বারিক ম্যাডাম, হ্যাঁ বারিক ম্যাডাম, এটা শর্ট করি। আর হচ্ছে আমি এলেবেলে। তো আজকে আমাদের এই প্রথম আমরা যেটা আরম্ভ করেছি সেটা আমরা আরম্ভ করেছি হচ্ছে দমদম দিকে যাচ্ছি আমরা এখন, সেভেন ট্যাঙ্কস দিয়ে দমদমে যাচ্ছি। তো শুরু হোক, তারপরে আমরা যেমন যেমন হবে আমরা নিশ্চয়ই সবাইকে সেইভাবে দেখাবো। হুম, বসে আছে। রাখবো? ও বাবা, তুই দইটা খাও, দইটা খাও, পরে খাবে। তাহলে তোমাকে ঢুকিয়ে নাও। হ্যাঁ, বিস্কুট আনিয়ে দিচ্ছি, বিস্কুট খাবে?
চা দিয়েছি, বিস্কুট আনিয়ে ওকে বলে একটা তুলে দেবে।
হ্যাঁ দাও বৌদি, একটু তুলে দাও তো। নিয়ে নাও, দিয়ে দাও। মাসি খাবার নিয়ে নাও। খাবার পেয়েছো? কি গো, আজকে কি শরীর খারাপ? হ্যাঁ, হাঁটুতে কি হলো? হাঁটুতে ফুলে গেছে? তুমি খাবারটা নিয়ে নাও। হাঁটুতে কি ফুলে গেছে? তাহলে ওষুধ? হ্যাঁ, আচ্ছা, এই একটা নতুন দিদিকে এনেছি, আশীর্বাদ করবে না? হ্যাঁ, কিরে তুই নিচে কেন? মা কোথায়? মাকে বল কি আমি আসছি।
খাবার ভালো হচ্ছে তো? চলো, এই তো মেয়ে কোথায় গেল? যা বৌদি এইখানটা উঠে দাও, এইখানটা উঠে দাও। হ্যাঁ, ঝগড়া করেই শেষ করে দিলি। বৌদি কোথায় গেলে? হ্যাঁ, ঝগড়া পরে করবি, আগে পেট ভরা, পেটে গেলে পিঠে সয়। কেটে খেতে দেবো না আপনি পরে খাবেন? খেতে দাও বৌদি, একটু খেতে, প্রদীপ একটু হেল্প করো। খাবার ভালো হয়েছে বাবা? এই যে ডিম, হ্যাঁ চল। এই পড়ে যাবে তো বাবা, পড়ে যাবে। এই নাও, হ্যাঁ চলো চলো, খেয়ে নেবে তাড়াতাড়ি, দেরি করবে না। হ্যাঁ না ঠিক है, कपड़ा चाहिए? पहले दिन बोला क्यों नहीं? ওঠো। ওর ওর জন্য ওর বরকে আমি ওইদিকে যেতে দেখেছি, ওকে দিয়ে দাও দুটো খাবার দিয়ে দাও। হ্যাঁ দুটো দিয়ে দাও, বর ওইদিকে গেল স্টেশনে। আচ্ছা একটা পাতলা চাদর এনেছি, ওকে দিয়ে দাও। কি গো বর কোথায় গেল? ওইদিকে দেখলাম। হ্যাঁ দোকানে, দোকানে গিয়ে কি করবে? তোমার কাছে দিয়ে যাবো খাবার? আচ্ছা কি হুম খুশি। আমি যতই কাপড় দিই না কেন সেই গামছা পরে বসে থাকবি তুই। এই যে সালোয়ার কামিজ দিয়ে গেলাম, গামছাটা গায়ে কেন? ও হ্যাঁ, এত এত যে কাপড় দিচ্ছি, তুই কাপড় না বসিয়ে একটা গায়ে যে গামছা পরে কেন বাবা?
যে লোকটা খাবার পায় না।
তার জন্যই খাবার। চলো বেরিয়ে। আচ্ছা আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও। ও দাদা একটু খাবারটা দিয়ে দিন না, খাবারটা দিয়ে দিন না।
হ্যাঁ, আর পয়সাও দিতে হবে না। কি হয়েছে? রাতে খাবার খেয়েছো? খাবে? রুটি তরকারি খাবে? খাবে? দেবো রুটি ডিম খাও তো? আচ্ছা দাঁড়াও। তোমার ঠাকুর? বাহ, আমি তো অনেকদিন ধরে আসি মা, দেখতে পাইনি তো তোমাকে। তুমি থাকো না এখানে? কোথায় থাকো? আচ্ছা নাও, বসো, খাবারটা নাও আগে। বিস্কুট পাঠিয়েছো? ওই বিস্কুটগুলো ওনার হাতে দাও। আচ্ছা ধরো তোমার তোমার বিস্কুট। খুশি? দাঁত বের করে হাসো দেখি। হ্যাঁ, না হাসলে হবে বুড়ি, এরকম করে হাসতে হবে।
আমি যে বললাম আমার দিকে তাকিয়ে থেকো গো।
দাও। খাবার খেয়েছেন? খাবেন? আচ্ছা বসুন, দাঁড়ান দিচ্ছি, বসুন, উঠে বসুন। এই নিয়ে এসো, বসুন। আগের দিন খেয়েছিলে? মাছ ভাত খেয়েছিলে? এই নাও। হ্যাঁ আছে, আজকে ডিম ভাত আছে। ঠিক আছে।
কি গো
কাপড় কাপড় নাও। আপনি খেয়েছেন দাদা? ও দাদা, খাবার খেয়েছেন? খাবেন? হ্যাঁ আচ্ছা। ওই এখানে এই দিক দিয়ে এসো বৌদি। কেটে দেবে না আপনি কেটে নিতে পারবেন? কেটে নিতে পারবেন তো? আচ্ছা ঠিক আছে। এই দই দেওয়া হয়েছে?
আর একটু লেগিংসও দিও, লেগিংস দিয়ে দিও দাদা।
উল্টে চুড়িদারটা ওকে দাও। ওই সামনে যাও, সামনে দিয়ে দেবে, যাও। ওকে একটা উল্টে চুড়িদার দিয়ে দাও। কিরে তুই নিচে কেন? মা কোথায়? মাকে বল কি আমি আসছি। খাবার ভালো হচ্ছে তো? চলো। এই তো মেয়ে কোথায় গেল? যা বৌদি এইখানটা উঠে দাও, এইখানটা উঠে দাও।
হ্যাঁ, ঝগড়া করেই শেষ করে দিলি। বৌদি কোথায় গেলে? হ্যাঁ, ঝগড়া পরে করবি, আগে পেট ভরা, পেটে গেলে পিঠে সয়। আগের দিন খেয়েছিলে মাছ ভাত খেয়েছিলে? এই নাও। হ্যাঁ আছে, আজকে ডিম ভাত আছে।